চাইছিলাম একদম ছোটবেলা থেকে ছাত্রলীগ হাসিনার মধ্যে মায়ের চেহারা দেখতেন আবার শেখ হাসিনার প্রতিনিয়ত গালাগালিও করতেন বুঝতে পারছেন একসময় ওনার নামের সাথে বিকাশ একটা ট্যাক ছিল পরবর্তী সময় রাজনীতির বিবর্তনে সেই বিকাশ ট্যাগটা সরে গিয়া তারেক উপর পড়ছে আবার এখন হ্যাঁ তো বুঝতে পারছেন আমরা ভিপি নুরুল হক নূর সম্মান দিয়ে বলতে চাই ভিপি নুরুল হক নূর ভাই এমন এক জায়গায় পাঙ্গা নিছে যে স্টেটাস দিছে আমি হাসতেছি যে পরবর্তী সময় গোলাম মওলার রনিরে যেমনি গোলাম ময়লা রনি বানাই ফেলছিল সাংবাদিক ইলিয়াস তারপরে হচ্ছে মানে যারে ধরে তার তো গোষ্ঠী সহ উদ্ধার করে এটা মোটামুটি অনলাইনে সবাই জানা আছে তো ভিপি নুরুল হক নূর সাংবাদিক সহ পিনাকি সহ নিয়ে নুরুর যে সাহস আছে তবে মাঝে মাঝে হয় কি যে বেশি সাহস দেখে বিপদে পড়া লাগে তবে তারা মনে বিপদ শেখ হাসিনার বিরুদ্ধে লড়াই করছে আর অনলাইন ভিউ কি ডলার না বাটপাররা এগুলার ব্যাপারে কথা বললে সমস্যা কি বোঝেন নাই প্যাস লাগছে কোথায় মাত্র আমি যখন নিউজটি করছি পাঁচ ঘন্টা আগে বিপিন হক একটা পোস্ট করছেন এখন তো হাসিনা বা লীগ ক্ষমতায় না তো তোমাদের এত দেশ প্রেম তোমরা দেশে আসো না কেন বিপ্লবী ভিউ ব্যবসায়ী বাটপাররা কথাগুলো কারে বলছে বুঝতেই পারছেন আচ্ছা আমরা জীবনের ঝুঁকি নিয়ে রাজপথের সংগ্রামে থেকেছি কারাবরণ করেছি আর তোমরা গোয়েন্দা সংস্থার সাথে আপোষ করে নিরাপদে দেশ থেকে বিদেশে গিয়ে রাজনৈতিক আশ্রয় নিয়ে ভিডিও বানাচ্ছ। ভিউকে কাজে লাগিয়ে চটকদার কথা বলে ফেসবুক ইউটিউব থেকে ডলারও কামিয়েছো আবার বিভিন্ন মানুষ থেকে অর্থও নিয়েছ এত দেশপ্রেম সততা আর বীরত্ব থাকলে দেশে আসো ধান্দাবাজি পরিহার করে দেশের পরিবর্তনে কাজ করো অনেকটা শেখ হাসিনা বলতেন আরে বেটা দেশে আয় আসবে নুরু ভাই এরা কিন্তু আসবে এখন সাংবাদিক ইলিয়াস এই সাথে একটা পোস্ট করেছেন আমরা দেখি যে সাংবাদিক কিভাবে জবাব দিয়েছেন তবে আমার ধারণা এটা তার প্রাথমিক জবাব পুরা জবাব দেয় নাই নরুর এই পোস্টের ঠিক দুই ঘন্টা পর ভিপি ইলিয়াস আবার পোস্ট দিয়েছেন যে ভিপি নুরুল হক তার বাহিনী লেলিয়ে দিয়েও তার রাগ কমেনি একটু আগে পোস্ট করেছেন আমরা এখনো বিদেশে পালিয়ে কেন আমরা বিদেশে কারণ টাকা কামায় আপনাকে বিকাশ করব। তারপর আপনার তিনি এখানে বেশ কয়েকটা স্টেটাসের মধ্যে এটা খুবই গুরুত্বপূর্ণ তবে গতকালকে থেকে আমরা দেখছি যে আপনার তারেককেও মোটামুটি হালকা একটা ওয়াশ দিয়ে দিছে তো কি লিখছে তারেক তোমার বিকাশ ব্যবসা বন্ধ করে দেবে কিন্তু ছোট ভাই নূরের সাথে বিকাশের টাকা ভাগাভাগি নিয়ে গণ অধিকার পরিষদ থেকে বের হইস নতুন করে রাজনীতির নামে প্রবাসীদের কাছ থেকে ধান্দাবাজির যে ব্যবসা চালাচ্ছ তাও কিন্তু শাটডাউন হয়ে যাবে দুইটা পোস্ট করলে পরদিন আর আশপাশে লুক পাবানা কচু খেতে ভাতা খাও সমস্যা নাই কিন্তু বাপদাদা ভুলে যেও না দুদিন আগেও ঘ্যান ঘ্যান করলা আর আজকে পোল্ট্রি সাবধান করব রাজনৈতিক দলের নামে যে দোকান খুলছ ওই দোকানে কাস্টমার পাবানা তার মানে এক একজন একটা রাস্তায় ব্যস্ত আছে কেউ বিকাশ কেউ রাজনীতির ব্যবসা কেউ ব্যাপবী ভিউ ব্যবসা মানে আসলে কি হচ্ছে এই দেশটাতে মিল কেমনে হবে আওয়ামী লীগের সময় এরা সবাই একটা মিত্র শ্রেণী ছিল এখন আস্তে আস্তে আপনি দেখেন প্রত্যেকের মধ্যে বিভাজন বিভেদ তবে এই যে এটাতে কিন্তু আসলে কি হয় এটা বলা যায় না কেন ঠিক ঠিক চলুন দেখি এটার শেষ কিভাবে হয় তবে আমার ধারণা ভিপিনুর আগে থাইমা যাবে এটা কেন জানি মনে হয় আর কি বাট তারপরে বলা যায় না বিপ্লবী চেতনা আসছে ভিতরে সেখানে হয়তো আরো কন্টিনিউ সাংবাদিক ইলিয়াসের সাথে লড়াইটা চালাই যেতে পারে অথবা পিনাকিদার সাথে অথবা সারোয়ারের সাথে ভালো থাকো